আজকে নভেম্বরের 20 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমি আছি ঢাকা জেলার কেরানীগঞ্জ নদীর ধারে, ওপারে ঢাকা, বুড়িগঙ্গা নদীর মাঝখানে এই বন্দরে দাঁড়িয়ে একটা বিষয় আমি বলতে চাচ্ছি। বর্তমানে যারা আদম সেজদা বাদ দিয়ে ধর্ম প্রচার করছে বা ধর্ম করছে, তাদের আদম সেজদা বাদ দেওয়ার কারণে এই কোরআন যে নির্ভুল এটা প্রমাণ করা সম্ভব নয়। আদম সেজদা বাদ দিলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ওহী আসছিল জিব্রাইলের মাধ্যমে, জিব্রাইলের উপস্থিতি পরিচয় শনাক্ত করাটাও এরকম ভাবে পরিচয় শয়তান দাস জিব্রাইলের পরিচয়টা প্রশ্নবিদ্ধ হয়। সেটা কিভাবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হেরা গুহায় যখন জিব্রাইল ফেরেশতা এসে পরিচয় দিল, আমি জিব্রাইল, এই জিব্রাইলের পরিচয়টা সেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শনাক্ত করলো কিভাবে? ওই জিব্রাইল ফেরেশতা যখনই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সেজদা দিল, তখনই কিন্তু প্রমাণ হইল যে ওই জিব্রাইলের পরিচয়কারী ওই ব্যক্তি শয়তান না। এটা সূরা আনামের 9 নম্বর আয়াতে বলছে, আল্লাহ যখন কোনো ফেরেশতাকে রসুল করে পাঠায় তখন তাকে মানব স্রোতেই পাঠায়। তাহলে জিব্রাইল ফেরেশতা এই আয়াত অনুসারে অবশ্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হেরা গুহায় ওহী নিয়ে এসেছিল তখন তিনি অবশ্যই মানব স্রোতে এসেছিল। আর এই মানব স্রোতে এসে যখন পরিচয় দিচ্ছে যে আমি জিব্রাইল ফেরেশতা, আর মানব স্রোত শয়তানও ধরতে পারে এবং হেরা গুহায় শয়তানও যেতে পারে, তো সেখানে জিব্রাইল এবং শয়তান এটা শনাক্ত করার প্রক্রিয়া হচ্ছে একমাত্র আদম সেজদা। যদি জিব্রাইল ফেরেশতা ওখানে আদম সেজদা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা না দিয়ে নিজের পরিচয় ব্যক্ত করত, আর সেক্ষেত্রে যদি জিব্রাইলকে পরিচয় হিসাবে জিব্রাইল ফেরেশতা হিসাবে গ্রহণ করে ওহী নিত, পরক্ষণেই কিন্তু জিব্রাইলের পরিচয় দিয়ে পরের দিন শয়তান এসে আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শয়তানি কথা ওই হিসাবে চালাই দিয়ে কোরআনটাকে শয়তানের কথা ঢুকিয়ে দিতে পারত। সেক্ষেত্রে কোরআন নির্ভুল এটার প্রমাণ হতো না। যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হেরা গুহায় যখন জিবরাইল ফেরেশতা এসেছিল তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সেজদা দিল। সেজদা দেওয়ার পরে কিন্তু ওই জিব্রাইল যে সঠিক জিব্রাইল, এটা যে শয়তান নয় এটা বোঝা গেল। কি বুঝতে পারছেন? যে শয়তান যদি হয় তাহলে তো সে নবীকে সেজদা করবে, কারণ শয়তান তো আদম সেজদার শামিল হবে না, সূরা হিজরের 33 নম্বর। যেহেতু সে জিব্রাইল পরিচয় দিতে গিয়ে শয়তান থেকে বিমুক্ত হতে গেলে শয়তান নয় এটা প্রমাণ করতে গেলে তাকে আদম সেজদা মেনে নিয়ে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদার মাধ্যমে নিজের পরিচয়টা দিতে হয়েছে।
এই জন্য পরবর্তীতে যখন ওহী আসছে তখন যদি জিব্রাইল এসে যদি শয়তান এসে থাকে, তো সেক্ষেত্রে তো শয়তান তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিবে না। সেজদা যখন দিবে না তখন শয়তানও এসে জিব্রাইলের পরিচয় দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই সম্পর্কে, আল্লাহ সম্পর্কে বিভ্রান্ত করতে পারবে না। এই অনেকেই বলে জিব্রাইলের পরিচয় শয়তান দিতে পারে না, আর জিব্রাইলের অবিকল সুরতও শয়তান ধরতে পারে না। কথাটা ঠিক নয়। কারণ যে ইবলিস আল্লাহর পরিচয় দিয়ে আল্লাহ সম্পর্কে মানুষকে বিভ্রান্ত করে, প্রবঞ্চিত করে, সেই ইবলিস তো অবশ্যই জিব্রাইলের পরিচয় দিতে পারে, নবীর পরিচয় দিতে পারে। তো সেই ক্ষেত্রে নবী এবং জিব্রাইল কোনোটাই তো আল্লাহর থেকে বড়। যে জিব্রাইল ফেরেশতা আল্লাহর কাছ থেকে এই পাওয়ার নিয়ে এসেছে যে সে আল্লাহ সম্পর্কে মানুষকে প্রবঞ্চিত করতে সক্ষম, তাহলে জিব্রাইল সম্পর্কে বা নবী সম্পর্কেও মানুষকে প্রবঞ্চিত করতে সক্ষম হয়ে যায়। এই জন্য জিব্রাইলের সাথে আদম সেজদার সংশ্লিষ্ট পরিচয় আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সেজদার সাথে সংশ্লিষ্ট। এই আদম সেজদার সাথে যারা যারা সংশ্লিষ্ট আছে তারাই শয়তান থেকে বিমুক্ত আছে। আর যারা আদম সেজদার থেকে সংশ্লিষ্ট নয়, আদম সেজদা বাদে, সেক্ষেত্রে শয়তান দ্বারা তারা আক্রান্ত। এজন্য আজকে আমি যেটা বলতে চাচ্ছি, ওই জিব্রাইলের মাধ্যমে নবীর কাছে এসেছে, আর নবীর মাধ্যমে আমরা যে ধর্ম পেয়েছি, কোরআন পেয়েছি, এটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে জিব্রাইল যখন এসেছে তখন সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদার মাধ্যমে এই ধর্মের ওহীগুলা এসেছে। আর জিব্রাইলের পরিচয় দিয়ে যখন কোরআন নাজিল করে গেল, জিব্রাইল যখন এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় করে দেওয়ার সময় সে এটি যে নবী এইটার পরিচয় ব্যক্ত করার সময় তখন জিব্রাইল ফেরেশতা বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিয়ে প্রমাণ করেছে যে আমি জিব্রাইল, উনি নবী, তাই আমি ওনাকে সেজদা করছি। এই দুই নবীর পরিচয় এবং জিব্রাইলের পরিচয় আদম সেজদা দ্বারাই সঠিক মিলে শনাক্ত করা হয়েছে। আজকের বর্তমান সমাজে সেই জিব্রাইল নাই, নবী নাই, কিন্তু শয়তান তো আছে। তাহলে শয়তান থেকে ধর্মকে বিমুক্ত রাখতে হলে, শয়তান থেকে ধর্মকে পবিত্র রাখতে হলে আজকে যে সমস্ত সামাজিকভাবে রসুল ধর্মীয় অনুষ্ঠান অনুশীলনের ভিতরে আদম সেজদা আছে, সেটাই হচ্ছে নবীর অনুসারী দল, জিব্রাইলের অনুসারী দল, কোরআনের অনুসারী দল। আর যেখানে আদম সেজদা বাদ দেওয়া হয়েছে সেখানে শয়তান ঢুকে পড়ে মানুষকে প্রবঞ্চিত করছে। এই জন্য সূরা ফাতিরের ভিতরে আসছে, সূরা লুকমানের 33 নম্বর আয়াতে আসছে, লাইয়া গারানাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান সম্পর্কে আল্লাহ সম্পর্কে শয়তান যেন তোমাদেরকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে না পারে, এই জন্য আমাদেরকে আদম সেজদার সাথে সংশ্লিষ্ট থাকতে হবে। আদম সেজদার বাইরে গেলে মানুষ আল্লাহ সম্পর্কে, নবী সম্পর্কে, জিব্রাইল সম্পর্কে, রসুল সম্পর্কে প্রবঞ্চিত হতে পারে।
তাই আমরা এটাই বলতে চাচ্ছি যে বর্তমান বাংলাদেশে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, যার পাগড়ি জিব্বা যারা, মুসকাটা যারা আছে, এরা সমস্ত আদম সেজদা বিরোধী, এরা শয়তানের দল, এরা অনুসারী, শয়তান অনুসারী কাফের, এদের দল পরিত্যাগ করে আদম কুমার সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে সত্য সঠিক পথে এসে কোরআন যে সঠিক আদম সেজদার মাধ্যমে এসেছে এটা প্রমাণ করার আহ্বান করে আমার কথা শেষ করে যাই।